এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, আবার দেশের বাজারে কমলো স্বর্ণের দাম। এ নিয়ে টানা দুই দফায় কমলো এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। নতুন দামে স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মধ্যে। গতকাল সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম উনত্রিশ জুন থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার ছয়শত চব্বিশ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সত্তর হাজার দুইশত ছত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশত তিন টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার দুইশত একানব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পনেরো হাজার একশত সত্তর টাকা। আপনি যদি নতুন দামে এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার একশত নিরানব্বই টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে পঞ্চাশ হাজার সাতশত বিরাশি টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার পাঁচশত চব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শত একানব্বই টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার সাতশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটত্রিশ হাজার দুইশত আঠাইশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চোদ্দ হাজার তিনশত সাতানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার আটশত পঁচানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।